আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সব সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। তো এবার ভাই চলে আসছে আমাদের কাছে nothing phone নেওয়ার জন্য। তো আমরা সাধারণত nothing phone যে ফোনগুলো সেল করছি এই পর্যন্ত nothing ফোনের কোনোটা ফোনের সাথে চার্জার মানে এখনো ইনক্লুডিং পাই নাই। একটা ফোনে এই বিশেষ করে এই মুহূর্তে যে ফোনটার ভিতরে আপনার চার্জার ইনক্লুডিং দিচ্ছে, তেত্রিশ ওয়াটের একটা চার্জার, তো সেই ফোনটাই আজকে unboxing করব। কি ফোন সেই ফোন সেই ফোনটা হচ্ছে আমি বলে দিচ্ছি nothing C M F two pro, যেটা এই ফোনটার সাথে এই যে দেখেন ফোনটা বিশাল আকৃতির বক্স, এই ফোনটার সাথে আপনার কাভার মানে অর্থাৎ ব্যাক কভার, চার্জার সবকিছু কিন্তু এই ফোনটা দেওয়া আছে। আর বিগত যে nothing ফোনগুলো ছিল ওই nothing ফোনগুলোর সাথে কোনো কাভার ছিল, কাভার তেমন একটা ছিল, বাট চার্জার যেটা বলা যায় যে চার্জার ছিল স্বপ্নের, এটা পরে থেকে চার্জার পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে স্বপ্নের একটা জিনিস যে আসলেই nothing ফোনে চার্জার দিচ্ছে এই প্রথম C M F two pro. Unboxing করবো। ভাই ভাই কোথা থেকে আসছে?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
বড় ভাই টাঙ্গাইল থেকে আসছে, আরেকজন ফ্রেন্ড আসছে আরেকটা ফোন নেওয়ার জন্য, দেখি কি হয়। তো ভাইয়া নিচ্ছে আমাদের কাছ থেকে, এটা আনবক্স করি। ভাইয়ার ফেভারিট কালার হচ্ছে কি কালার?
গ্রিন।
গ্রিন কালার নাকি?
জি।
Light green colour. Unboxing একদম সিল প্যাক করা ফোন, এই যে দেখেন অথেন্টিক যে ফোনগুলো আমাদের কাছে অবশ্যই রিপাবলিশ প্রমাণ করতে পারলে ডাবল টাকা মানি ব্যাক সহ রিটার্ন দেবো। কারণ আমরা বলেই দিই ভাই, যে কোনো জিনিস আমরা সেল করি একজন কাস্টমার কাছে তার সাথে ডিলিংস একদিনের না, তারপর আরো চার পাঁচজন ভাই ব্রাদার আসবে, আত্মীয় স্বজন আসবে, এটাই আমাদের মূল লক্ষ্য। আনবক্স করে কথা না বলে দেখি কি কেমন লুক করেছে। ফার্স্ট আমরা আনবক্স করতেছি সিএমএফ প্রো এবং এটা লুকটাও দেখাবো। সিলাম ভাই কি সিল প্যাক হ্যাঁ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ব্যাটারির দিক থেকে প্রত্যেকটা nothing ফোনেরই ম্যাক্সিমাম ব্যাটারি পাঁচ হাজার থাকে। ডায়মন্ড সিটি প্রসেসর সাত হাজার তিনশো প্রো এক করে দিয়েছে। এই হচ্ছে ভাইয়ার ফোন, লুকটাই অসাধারণ, মনে হয় আইফোন নাকি? আইফোন কোয়ালিটি, আইফোন সিক্সটিন এর কোয়ালিটি। কি মাথা লুক করা, বলছিল না যে আইফোনের সাথে টক্কর দিব, যাই হোক না পারলেও চেষ্টা চলতেছে। এই হচ্ছে ভাইয়ার ফোন, অস্থির কালার ভাই। হ্যাঁ লুকটাই অস্থির, একদম স্লিম, সেটাও স্লিম না, আইফোন আইফোন ভাব আছে ভাই, বলা যাবে। আইফোন না চালাতে পারলে কি আইফোন ভাব আছে। আনবক্স তো করলাম, দেখি সাথে কি কি দিছে, অ্যাক্সেসরিজ কি কি দিছে, যেটা বললাম আপনার type C by type C cable রয়েছে। আর এই হচ্ছে ইউজার গাইডলাইন সাধারণত।
এই ভাই অ্যাডাপ্টার, এই যে না তেত্রিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার।
কত ওয়াট?
সবচেয়ে মূল বিষয় হচ্ছে এটা কিন্তু আইফোনের মতোই অ্যাডাপ্টার দিচ্ছে, type C by type C, মানে আইফোন আইফোন ভাবের জন্য গেট আপ। আর কি দিয়েছে কোম্পানির পক্ষ থেকে সিম ইজেক্টর, এটা হচ্ছে সিম ইজেক্টর, ডিফারেন্ট সিম ইজেক্টর,
সাদা কালারের।
সুন্দর যাতে লুকটা দেখা যায়।
কালারটা।
হ্যাঁ
এই যে শার্টের কালার আর এই কালার সেম।
হ্যাঁ, বেস্ট প্রাইজের ভিতরে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
ভাই, কি লাগবে?
তো প্রাইসটা এখন বলতেছি না, এটা প্রাইসটাই থাকবে আপনার জন্য চাহিদা যে ভাই প্রাইস কত, প্রাইস কত।
পাশে দিয়ে আসেন। কি লাগবে?
একদম এটা কিন্তু বেশি তো হয় নাই, ইন করেছে মার্কেটে এবং সপ্তাহখানেক বা এক মাসের মতোই হয়েছে এই ফোনটা আমরা আমাদের হাতে আসছে। তা অ্যাক্টিভ করি দেখি ক্যামেরা লুক কেমন করেছে। ব্যাক ক্যামেরা হচ্ছে আপনার পঞ্চাশ পঞ্চাশ আট, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি ক্যামেরা দেখাচ্ছি। অবশ্যই অ্যাক্টিভ করে ফেললাম nothing C M F two pro. এই হচ্ছে ভাইয়ার ফোন। একটু জাস্ট আমি বলেছিলাম যে অ্যাক্টিভ করার পরে আপনার ক্যামেরার লুকটা দেখাচ্ছি। দেখেন ভাই একদম ক্লিন, ক্রিস্টাল যে ক্লিন যেটা বলে, অর্থাৎ একটা সুতাও পর্যন্ত আপনি কিন্তু জুম করেও কিন্তু দেখতে পারবেন, এত ক্লিন নাথিং এর, মানে অস্থির করা ভাই, মাথা নষ্ট করা লুক। দেখেন ভাই একদম কি বলবো ভাই, যারা হাতে নিয়ে দেখবেন ফিলিংসটা কিরকম তারা বুঝতে পারবেন যে আসলে নাথিং ফোনের যে ফিলিংস, যারা নাথিং ফোন মোটামুটি এমনিতে ইউজ করেন তারাও বুঝতে পারবেন। তো এই হচ্ছে ভাইয়ার ফোন, একদম বেস্ট একটা ভাইয়ার phone, Nothing phone C M F two pro. আপনারা জাস্ট ক্যামেরা দেখালাম যে ভাইয়া দেখেন ক্যামেরার লুকটা, তো ভালো লাগছে আসলে ক্যামেরার লুকটা অসাধারণ, একদম নিট এন্ড ক্লিন যেটা আমরা বলি, একদম ক্লিন। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চাইলে চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার সব ফোন ইস্যুতে। বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন। তো ভাইয়া কেমন প্রাইসে নিলেন আমাদের কাছ থেকে?
না, আমি ফোন নিয়ে হ্যাপি। কথা বলে খুব ভালো লাগছে আপনাদের সাথে, অনেস্টলি খুব হ্যাপি।
ধন্যবাদ ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।